আমি Sudipto পোদ্দার, এবছর বুয়েট ভর্তি পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করেছি। আমার এই সাফল্যের প্রথমে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করবো আমার মহান স্রষ্টাকে। এরপর আমি ধন্যবাদ জানাতে চাই আমার পরিবারের সকল সদস্যকে। এরপর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করবো আমার সকল শিক্ষক শিক্ষিকা, যাদের শিক্ষা ছাড়া আমি এ পর্যায়ে আসতে পারতাম না। এরপর যাকে ধন্যবাদ না জানালেই নয়, আমি আমার অ্যাডমিশন লাইফের শুরু থেকে উদ্ভাসের সাথে যুক্ত ছিলাম, এজন্য আমার এ সাফল্যে আমি উদ্ভাসের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার ছোটোবেলা থেকেই আমার দুই দিদির ইচ্ছা ছিল যে আমি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাই বা বুয়েটের দিকে যাই। তো আমারও তখন থেকে একটা ফ্যাসিনেশন কাজ করতো বুয়েটের প্রতি। এরপর যখন আমি এসএসসি শেষ করে ইন্টারমিডিয়েটে উঠি, তখন দেখা যায় যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইসব সাবজেক্টগুলোর প্রতি আমার আলাদা একটা ভালোবাসা কাজ করতো, ভালো লাগা কাজ করতো। তখন থেকে আমি বুঝতে পারি যে আসলে ইঞ্জিনিয়ারিং দিকে গেলে আমি হয়তো বা বেশি ভালো করতে পারবো। এই জন্য ইঞ্জিনিয়ারিংটাকে আমার মেইন গোল হিসেবে ঠিক করি এবং অ্যাডমিশন টাইমে এসেও আমি বুয়েট টার্গেট করে পড়াশোনা করি। আমি উদ্ভাস অফলাইন ক্লাসগুলোতে প্রায় নিয়মিত অংশগ্রহণ করতাম, যা আমার জন্য অনেক ইফেক্টিভ ভূমিকা পালন করেছিল। যেমন আমি যদি বলি, দেখা যেত প্রতি ক্লাসে ভাইয়েরা অনেক ডিটেলসে আলোচনা করতেন, প্রতিটা টপিক, প্রতিটা কনসেপ্ট অনেক ভেঙে ভেঙে বোঝাতেন এবং এরপরে ভাইয়েরা যথেষ্ট প্রবলেম সলভিং স্কিলটা ডেভেলপ করার জন্য অনেক প্র্যাকটিস করাতেন। দেখা যেত যে ভাইয়েরা প্রথমে একটা অঙ্ক করাতে দিয়ে 1 মিনিট সময় দিতেন আমাদের নিজেদের ট্রাই করার জন্য। যখন আমরা কেউ কেউ পারতাম, কেউ কেউ পারতাম না, তখন ভাইরা নিজেরা সলভ করে দিতেন। এতে করে দেখা যেত অফলাইন ক্লাসের মাধ্যমে একসাথে আমাদের কনসেপ্টগুলো অনেক ভালো ডেভেলপ হতো, সেই সাথে আমাদের প্রবলেম সলভিং স্কিলটা অনেক ভালো ডেভেলপড হতো। উদ্ভাসন অফলাইনের সাথে অনলাইন কার্যক্রমের যে সংযোজনের ব্যাপারটা, এটা আমার কাছে বেশ অভাবনীয় মনে হয়েছিল। আমি যদি অনলাইন প্রত্যেকটা প্রোগ্রামের কথা বলি, প্রথমত প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস। যেমন দেখা যেত যেসব স্টুডেন্টদের, যেমন আমারও দেখা যাচ্ছে যে এইচএসের আগ পর্যন্ত ছোটো ছোটো কিছু কনসেপ্ট একটু সমস্যা ছিল। তো যেহেতু প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসগুলো ওয়েবসাইটে অনেক সাজানো গোছানোভাবে ছিল, দেখা যাচ্ছে যে আমার যে কনসেপ্ট একটু দুর্বলতা, আমি সেই স্পেসিফিক ওই টপিকটার ক্লাস দেখে নিতে পারতেছি। সেখান থেকে আমার দুর্বলতা যেমন কেটে যাচ্ছে, একই সাথে ভাইরা কনসেপ্ট আলোচনা করার পাশাপাশি দেখা যেত ওই ক্লাসে ভাইরা হচ্ছে প্রশ্ন ব্যাংক ইনস্ট্যান্ট সলভ করাই দিতেন, যার মাধ্যমে একই সাথে আমার যে দুর্বলতা, কনসেপ্টের দুর্বলতা, সেটাও সলভ হয়ে যেত, আবার আমার ইনস্ট্যান্ট প্র্যাকটিসটাও হয়ে যেত। আবার প্রত্যেকটা প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস শেষেই কুইজ থাকতো, যার মাধ্যমে আমি বুঝতে পারতাম যে আমার আসলে ক্লাস করাটা ইফেক্টিভ হয়েছে কিনা। এরপর যদি বলি ম্যারাথন ক্লাসের কথা, ম্যারাথন ক্লাসগুলো আমাদের বার থেকে শুরু হয় এবং আমার মনে হয় যে এটা উদ্ভাস অনলাইন কার্যক্রমের মধ্যে সবচেয়ে চমকপ্রদ। এর কারণ হচ্ছে ম্যারাথন ক্লাসগুলোতে একই সাথে দেখা যেত যে অনেক বেশিরভাগ কনসেপ্টের অনেক ডিপ আলোচনা হতো এবং অনেক অ্যাডভান্স কিছু প্রবলেম সলভ করাতো ভাইয়ারা, যেগুলো আমি প্রায় সময় দেখা যেত যে আমি যদি ক্লাস করার সময় নাও পেতাম, ওই যেহেতু আমি অফলাইন ক্লাস করতাম, প্রায় সময় দেখা যেত যে ওই অনলাইন ক্লাস করার টাইম না পেলেও অনলাইন ক্লাসে যে স্লাইডগুলো সেগুলো দেখে নিতাম। এর মাধ্যমে দেখা যেত যে অনেক ইউনিক ইউনিক প্রবলেমও সলভ করা হতো, প্রবলেম সলভিং স্কিল অনেক ডেভেলপ হয়েছিল। আমি যেটা করতাম আর কি, ওই স্লাইডে যেসব ভালো ভালো ম্যাথ ছিল ওইগুলা হয় খাতায় তুলে রাখতাম অথবা স্ক্রিনশট নিয়ে আমি একটা আলাদা ফোল্ডার বানিয়ে রাখতাম।
এরপরে যদি বলি অনলাইন এক্সামের কথা, দেখা যেত আমাদের যেসব উইকলি এক্সামগুলো ওইগুলো আমরা অফলাইনের পাশাপাশি অনলাইনেও দিতে পারতাম। এর মাধ্যমে কোনো স্টুডেন্ট যদি অফলাইন এক্সাম মিস করতো বা কারো যদি মনে হতো যে আমার এই উইকের যে টপিকে এক্সট্রা দুর্বলতা আছে যেটা আমি পরীক্ষা দিয়ে যাচাই করতে চাচ্ছি, সে অফলাইন এক্সামের পাশাপাশি অনলাইন এক্সামটাও দিতে পারতো। এরপরে যদি বলি কিউএনএ সার্ভিসের কথা, আমি কিউএনএ সার্ভিস বেশ ভালো পরিমাণে ব্যবহার করেছি এবং এর মাধ্যমে আমার যেসব ছোটো ছোটো ডাউটগুলো ছিল এইগুলো সলভ করতে কিউএনএ সার্ভিসটা অনেক, মানে এই 24/7 যে কিউএনএ সার্ভিস, এটা অনেক ভালো ইফেক্টিভ ভূমিকা পালন করেছে। অফলাইন ক্লাসের পাশাপাশি আমি উদ্ভাসের পরীক্ষাগুলোতে নিয়মিত অংশগ্রহণ করতাম। দেখা যেত প্রতিটা ক্লাস শেষেই আমাদের একটা করে ডেইলি এক্সাম থাকতো, সেটা থাকতো গত দিনের ক্লাসের টপিকের উপর ভিত্তি করে। এতে করে চ্যাপ্টার ওয়াইজ প্রতিদিন আমাদের প্রতিটা ক্লাস শেষে একটা করে ডেইলি এক্সাম থাকতো, যার মাধ্যমে আমরা মানে ইনস্ট্যান্টলি আমাদের ঝালাই করে নিতে পারতাম যে আমাদের প্রিপারেশনটা ভালো হচ্ছে কিনা। আবার এক সপ্তাহ শেষে তিনটা সাবজেক্টেরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটা সাবজেক্টের উপরে আমাদের উইকলি এক্সাম থাকতো এবং একটা সপ্তাহে প্রতিটা সাবজেক্টের একটা বা দুইটা চ্যাপ্টার করে যতটুকু কভার করা হয়েছে ততটুকুর উপরে আমাদের উইকলি এক্সামটা হতো। দেখা যাচ্ছে যেহেতু আমাদের বুয়েট পরীক্ষা তিনটা সাবজেক্টেই হয়, সে কারণে উইকলি এক্সামে যখন আমরা তিনটা সাবজেক্ট একসাথে পরীক্ষা দিতাম, দেখা যেত ওইটা আমাদের জন্য ইফেক্টিভ হতো যে আমরা কোন সাবজেক্ট দিয়ে শুরু করব, কোন সাবজেক্টটা আমাদের কমফোর্ট জোন, এই জিনিসগুলো চুজ করার ক্ষেত্রে উইকলি এক্সামগুলো অনেক ভালো ভূমিকা পালন করেছিল। এরপরে যদি আমি বলি ওই এক্সাম রিলেটেড আরও বিষয়গুলো, যেমন হচ্ছে উইকলি এক্সাম আমরা যে পরিবেশে দিতাম, আমার কাছে মনে হয় যে আমার ভর্তি পরীক্ষার যে আসল পরিবেশ সেরকম একটা ফিল আমি পেয়েছি। এর পাশাপাশি বলতে গেলে যে খাতা দেখার সিস্টেম, দেখা যেত যে আমরা পরীক্ষা শেষ করে যখন বাসায় আসতাম তার ওই দিনই বা তার পরের দিন আমরা হচ্ছে এমসিকিউর রেজাল্টটা পেয়ে যেতাম। আবার ইনস্ট্যান্টলি আমরা হচ্ছে খাতাটা ওয়েবসাইটে দেখতে পেতাম। সো আমরা তখনই বুঝতে পারতাম যে আসলে আমাদের কোন জিনিসগুলো ভুল হয়েছে, তার সাথে সাথে কোনো সলিউশনও থাকতো। এরপর আমাদের উইকলি সলিউশন বুক প্রোভাইড করা হতো, সেটা দেখে আমরা বুঝতে পারতাম যে আমাদের ডেইলি এবং উইকলি এক্সামগুলোতে যে ভুলগুলো হয়েছে সেগুলো তো আইডেন্টিফাই করতে পারতাম, তার পাশাপাশি আরও যেসব সেটের প্রশ্ন সেগুলো আমরা বাসায় প্র্যাকটিস করতে পারতাম। এর মাধ্যমে আমার প্র্যাকটিসটা অনেক বেড়ে গিয়েছিল এবং আমার প্রিপারেশনটাকে শানিত করতে এটা অনেক ভালো ভূমিকা পালন করেছিল। উদ্ভাসের সবগুলো দিকগুলোর মধ্যে আমার কাছে যেটা সবচেয়ে ভালো মনে হয় সেটা হচ্ছে ম্যাটেরিয়ালস। উদ্ভাসের যে ম্যাটেরিয়ালসগুলো, আমি যদি কনসেপ্ট বুকের কথা বলি বা প্র্যাকটিস বুক বা প্রশ্ন ব্যাংক, সবগুলোই অনেক বেশি চমকপ্রদ এবং নির্ভুল। আমি দেখা যেত প্রত্যেক উইকলির আগেই চেষ্টা করতাম ওই চ্যাপ্টার রিলেটেড যে কনসেপ্ট বুক, সবার আগে কনসেপ্ট বুকটা আমি আগে পড়তাম। এর মাধ্যমে দেখা যেত যে ওই চ্যাপ্টার রিলেটেড যেসব কনসেপ্ট আছে টাইপ ওয়াইজ অঙ্কগুলো ভাগ করে থাকতো, এর মাধ্যমে আমার প্রিপারেশনটা অনেক গোছানো হতো। এরপরে আমি হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভ করতাম। প্রশ্ন ব্যাংক সলভ করার মাধ্যমে দেখা যেত যে একই সাথে প্র্যাকটিস হতো, আবার বিভিন্ন ভার্সিটিতে কী ধরনের প্রশ্ন আসে, সেটা হোক বুয়েট বা সিকিউরেট, আইওটি, বুটেক্স, এসব বিভিন্ন ভার্সিটিগুলোতে কী ধরনের প্রশ্ন আসে সেটা সম্পর্কে খুব স্মুথ একটা আইডিয়া চলে আসতো। এরপর আমি হচ্ছে এক্সট্রা প্র্যাকটিসের জন্য প্র্যাকটিস বুক সলভ করতাম। প্র্যাকটিস বুকে দেখা যেত যে বিভিন্ন রাইটারের বইয়ের যেসব এক্সট্রা ম্যাথ, যেগুলো হচ্ছে আমরা নর্মালি যেসব রাইটারের ম্যাথগুলো করি সেগুলোর মধ্যে থাকে না, কিন্তু অন্যান্য রাইটারের ম্যাথগুলো প্র্যাকটিস বুকে থাকতো, যার মাধ্যমে আমাদের অ্যাকুরেসি অনেক হাই হয়ে যেত যখন একই টাইপের প্রবলেমগুলো অনেক সলভ করা হয় কিংবা তার মধ্যে অনেক ইউনিক ইউনিক প্রবলেমও থাকে। প্র্যাকটিস বুকের যে সবচেয়ে ভালো বৈশিষ্ট্য সেটা হচ্ছে প্র্যাকটিস বুকে অঙ্কগুলো টাইপ ওয়াইজ ভাগ করা থাকে। কিছু প্রবলেম থাকে একদম সহজ, কিছু প্রবলেম থাকে মাঝারি টাইপের, কিছু প্রবলেম থাকে অনেক অ্যাডভান্স। তো এই তিনটা টপিক ওয়াইজ প্রবলেম ভাগ করা থাকার কারণে দেখা যাচ্ছে যে আমি যদি উইকলি এক্সামের আগে কোনো একটা ডেমো এক্সাম দিতে চাই, সেখান থেকে আমি প্র্যাকটিস বুক থেকে প্রবলেম পিক করে সেখানে একটা এক্সাম দিতে পারতেছি। সহজ থেকে কিছু প্রশ্ন নিচ্ছি, মিডিয়াম ক্যাটাগরি থেকে কিছু প্রশ্ন নিচ্ছি, আবার অ্যাডভান্স ক্যাটাগরি থেকে কিছু প্রশ্ন নিচ্ছি। এভাবে প্র্যাকটিস বুকটা আমাকে অনেক হেল্প করেছিল। এর পাশাপাশি যেসব উইকলি সলিউশন বুক সেগুলো তো ছিলই, আবার ফাইনাল মডেল টেস্ট বুক দেখা যেত আমাদের যে মূল ভর্তি পরীক্ষার আগে আমাদের udvash থেকে কিছু final model test book provide করা হতো, এগুলো আমরা বাসায় সলভ করে মূল পরীক্ষার আগে আমাদের আরও প্র্যাকটিসটাকে ইয়া করতে পারতাম, আরও প্র্যাকটিস করতে পারতাম আর কি। বিষয়ভিত্তিক প্রিপারেশনের কথা যদি আমি বলি, আমি প্রথমেই ফিজিক্সের কথাটা বলতে চাচ্ছি। ফিজিক্সের ক্ষেত্রে আমার মনে হয় কনসেপচুয়াল পড়াশোনাটা অনেক ইম্পর্ট্যান্ট, কনসেপ্ট ক্লিয়ার থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট, সেই সাথে নতুন প্রবলেম সলভ করার অ্যাবিলিটি থাকাটাও গুরুত্বপূর্ণ। এর জন্য আসলে প্রচুর প্রবলেম সলভ করতে হয়, কনসেপ্ট ক্লিয়ার রাখার পাশাপাশি অ্যাকুরেসির দিকেও ফোকাস রাখতে হয়। এজন্য আমি চেষ্টা করতাম যে যত মেইন রাইটারের প্রবলেম সলভ করা যায়, অনুশীলনী, উদাহরণ, এমসিকিউ যতটা পারতাম সলভ করতাম। সেই সাথে অ্যাডমিশন টাইমে এসে উদ্ভাসের যে ম্যাটেরিয়ালগুলো, কনসেপ্ট বুকের প্রতিটা চ্যাপ্টারের শেষে দেখা যেত যে অনেকগুলো প্রবলেম থাকতো, এমসিকিউ থাকতো, আবার হচ্ছে রিটেন প্রশ্ন থাকতো, আবার প্র্যাকটিস বুক তো থাকতোই। এরকম ম্যাটেরিয়ালগুলো থেকে আমি চেষ্টা করতাম যতটা বেশি প্র্যাকটিস করা যায়। এর মাধ্যমে আমি অ্যাকুরেসি এবং কনসেপ্ট দুইটার দিকে ফোকাস রেখেছিলাম। আর ম্যাথের কথা যদি বলি, ম্যাথের ক্ষেত্রে আসলে আমাদের যেসব দেশীয় রাইটারগুলো আছে তাদের প্রবলেমগুলো বারবার সলভ করাটা ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা যায় যে এইসব রাইটারের বই থেকেই সরাসরি বিভিন্ন ভর্তি পরীক্ষার প্রশ্ন চলে আসে। এর পাশাপাশি udvash থেকে যে ম্যাটারগুলো প্রোভাইড করে সেগুলোতে দেখা যায় যে সব রাইটারের প্রবলেমগুলোই থাকে, কারণ একটা স্টুডেন্টের পক্ষে তো আসলে সবগুলা মেইন বই কিনে সবগুলা মেইন বই সলভ করাটা সম্ভব না। এর জন্য উদ্ভাসী ম্যাটেরিয়ালের উপর ডিপেন্ড করা যেতে পারে, কনসেপ্ট বুক, প্র্যাকটিস বুক এগুলা। আর কেমিস্ট্রির কথা যদি বলি, কেমিস্ট্রির ক্ষেত্রে আসলে থিওরিটিক্যাল পার্টটাও ইম্পর্টেন্ট। আমরা বেশিরভাগ ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যেটা করি, আমরা কেমিস্ট্রিতেও পুরো ফোকাসটা ম্যাথের উপরে দিয়ে দিই, কিন্তু কেমিস্ট্রিতে আসলে থিওরিটা ইম্পর্টেন্ট। প্রায় সময় দেখা যায় যে বুয়েট ভর্তি পরীক্ষা বা অন্য যে কোনো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাতে কেমিস্ট্রি পার্ট থেকে ভালোই কিছু মুখস্থবিদ্যা বা থিওরি ভিত্তিক প্রশ্ন আসে। এর জন্য মেইন বইয়ের আসলে কোনো বিকল্প নাই। তুমি চেষ্টা করবে যে কোনো একটা মেইন বইয়ের উপরে ফোকাস দিয়ে বাদ বাকি যে জিনিসগুলো, এক্সট্রা ইনফোগুলো, ওগুলো তুমি উদ্ভাসী ম্যাটেরিয়াল থেকে পড়ে নিতে পারো। আমিও এই কাজটাই করতাম, এইভাবে আমার সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনটা আমি ফিক্স করেছিলাম। তো ভালো চর্চার কথা যদি বলি, আমি আমার স্কুল কলেজ দুই জায়গাতেই বিভিন্ন অলিম্পিয়াডে পার্টিসিপেট করতাম, physics olympiad, math olympiad, chemistry olympiad, এবং কেমিস্ট্রি অলিম্পিয়াডে আমি ন্যাশনাল ক্যাম্পেও জায়গা পেয়েছিলাম। তো এর পাশাপাশি দেখা যেত যে বিভিন্ন ক্লাবে, যেমন আমাদের স্কুলের সায়েন্স ক্লাব ছিল, ম্যাথ ক্লাব ছিল, আমাদের ডিভিশনেও, আমাদের ডিস্ট্রিক্টে হচ্ছে সায়েন্স ক্লাব আছে, এসব বিভিন্ন প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতাম। এর পাশাপাশি যেসব কো কারিকুলার অ্যাক্টিভিটি, যেমন হচ্ছে বিতর্ক বা কবিতা আবৃত্তি, এগুলোতে ছোটোবেলা থেকে মোটামুটি পার্টিসিপেট করার চেষ্টা করতাম।
আর ভালো অভ্যাসের কথা যদি বলি, অভ্যাসের ক্ষেত্রে আমার মনে হয় যে আমি অ্যাডমিশন টাইমে এসে একটা রুটিন লাইফ ফলো করার চেষ্টা করতাম। মানে দেখা যেত প্রতিদিনই একটা ফিক্সড টাইমে আমি ঘুমিয়ে পড়তাম, তারপর দিন হয়তো ফিক্সড টাইমে উঠে পড়তাম। তো এই জিনিসটা আমাকে অ্যাডমিশন প্রিপারেশনে কনসিস্টেন্সি ধরে রাখতে অনেক হেল্প করেছে। অনুজদের জন্য আমার পরামর্শ থাকবে, তোমরা যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বা বুয়েট টার্গেট নিচ্ছ তাদের ক্ষেত্রে আমি বলবো তোমাদের শুরু থেকেই কনসেপ্ট ক্লিয়ার রাখার প্রতি ফোকাস দেওয়া উচিত। এর পাশাপাশি অ্যাকুরেসির উপরে ফোকাস দেওয়া উচিত। এর জন্য পর্যাপ্ত প্র্যাকটিস, পর্যাপ্ত বই পড়া, udvash ম্যাটেরিয়ালগুলো ভালো করে সলভ করা, এই জিনিসগুলো চেষ্টা করবা। এর পাশাপাশি নিয়মিত পরীক্ষায় অংশগ্রহণ করার চেষ্টা করবা, যেটা তোমার প্রবলেম সলভিং স্কিল এবং অ্যাকুরেসি দুইটাকেই বাড়াই দিতে সাহায্য করবে। এর পাশাপাশি অ্যাডমিশন টাইমে যেটা বললাম আর কি, আপস অ্যান্ড ডাউনস তো সবার জীবনেই থাকে, চেষ্টা করবা স্রষ্টার উপর ভরসা রেখে যতটা ডিপ্রেস না হয়ে তুমি যতটা কন্টিনিউয়াসলি প্রিপারেশনটা নিতে পারো সেটা নেওয়ার চেষ্টা করা। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমি দোয়া প্রার্থনা করছি যেন আমি ভবিষ্যতেও আমার এই সাফল্যের ধারা অব্যাহত রাখতে পারি এবং সেই সাথে একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ার, একজন ভালো মানুষ হিসেবে দেশ ও সমাজের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারি। ধন্যবাদ।
2023 বুয়েট ভর্তি পরীক্ষায় মেধাতালিকায় প্রথম 50-এ 50 জন সহ 1309টি আসনের মধ্যে udvash থেকে চান্স পেয়েছে সর্বমোট 1290+ শিক্ষার্থী। ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি অ্যাডমিশন প্রোগ্রাম 2024-এ ভর্তি চলছে। বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো udvash উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করো আমাদের ওয়েবসাইট www.udvash.com।